আরে ও বেহুলা,
স্বামী,
আমার যে বড্ড খিদে পেয়েছে বেহুলা,
স্বামী, এ তুমি এ তুমি কি বলছো
আমাকে আমাকে কিছু খেতে দাও। আমি সেই যে তোমাদের বাড়ি থেকে খেয়ে এসেছি, আমার যে বড্ড ক্ষুধা লেগেছে বেহুলা। তুমি তুমি যা পারো আমাকে কিছু খেতে দাও না, আমি যে কথা বলতে পারছি না।
স্বামী? আমি স্বামী আমি কোথা থেকে তোমাকে খাবার দেবো স্বামী? এই লোহার বাসর ঘরে আমি যে কিছুই দেখতে পাচ্ছি না।
কি বলছো বেহুলা?
হ্যাঁ স্বামী,
কিন্তু খিদার জ্বালায় যে আমার আর সহ্য হচ্ছে না বেহুলা,
স্বামী আমি
আমার গলাটা শুকিয়ে আসছে, আমি আর কথা বলতে পারছি না।
ও কি হাই গো, ওরে নাম শুইনাছি আমি চান্দ সদাগর। স্বামী, আমি তোমাকে কোথা থেকে খাবার দেবো স্বামী?
বেহুলা,
এখানে যে কিছুই নেই।
হ্যাঁ আমার বড্ড খিদে পেয়েছে বেহুলা,
বাপের বাহারি দেখা গো আইলা হায়া, হাই গো ধান হাই গো শ্বশুর বাড়ি আইয়া রে দেখি এক মোষ্ট ও নাহাই চাইলো। স্বামী, আমি আমি সত্যিই তো বলছি, দেখো না
আমি আর থাকতে পারছি না বেহুলা।
এখানে কিছুই নেই। ও পরে হেতে লোহার চাল রে, হাই রে নিচে লোহার মাটি, হাই গো কে মনে করিব রে ডিগ্রি আমি যে যুবতী। আমি সত্যি বলছি স্বামী, কিন্তু তোমার মুখখানা যে মলিন হয়ে গেছে, আমি এখন কি করব? চাইলো না হাই মোর ডাইলো নাই রে, হাইরে নাহি রে কা আটের খড়ি, হাই গো কে মনে কা টিবরে কিগরি হইয়াছি যুবতী। স্বামী, আমি আমি কি করব? আমি কোথা থেকে তোমায় খাবার দেব? স্বামী, স্বামী, আমি আমি কোথা থেকে তোমায় খাবার দেব?
বলো।
কিন্তু স্বামী, আমি এখানে আসার সময় আমার মা আমাকে কিছু নাড়ু দিয়েছিল, তুমি এগুলো খেয়ে নাও।
ঠিক আছে বেহুলা,
এখন তোমার কেমন লাগছে
আমার এখনো খুব ভালো লাগছে বেহুলা।
বলো স্বামী?
চলো বেহুলা, এবার আমরা নিদ্রা যাই।
স্বামী, স্বামী, এ কি বলছো তুমি?
কেন
আমি আমি কিছুতেই তোমার সাথে ওই এক পালঙ্কে থাকতে পারবো না স্বামী।
কেন কেন বেহুলা?
স্বামী, আমি আমি কেমন করে বলবো তোমায়? আমি আমি যে বলতে পারছি না
তোমার বলতেই হবে। কেন বলতে পারছো না তুমি?
স্বামী, আমি কেমন করে তোমায় বোঝাবো? আমার যে বুকটা ফেটে যাচ্ছে।
কেন বেহুলা, তুমি যদি নাই বলতে পারো তাহলে এই বাড়ি ঘর সংসার ছেড়ে আমি চিরজীবনের মতো চলে যাব।
না স্বামী, না, তুমি যাবে না। আমি আমি কেমন করে তোমায় বোঝাবো স্বামী? আমারও মনে কষ্ট। আমি আমাকে যে বলতেই হবে, আমায় আমায় বলতেই হবে। হাই গো পূর্বে সই নাচি নারে পতি পতি তোমায় খাবে সবে রে।
মিথ্যে কথা,
আমি সত্যি বলছি, আমি তোমার পায়ে পড়ছি স্বামী, আমার কথা বিশ্বাস।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। তুমি আমার সাথে ছলনা করেছো,
আমি সত্যি বলছি
তুমি আমার সাথে ছলনা করেছো।
না। হাই গো কাঞ্চা বাসে খুনে নারে ধরলে খাইয়া করে জ্বর রে। আমি আমি সত্যি বলছি স্বামী, আমার কথা বিশ্বাস করো।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আমি কেমন করে বোঝাবো ঠাকুর? হাই গো কাঁচা ডালিম ভাঙ্গা নাড়ে খাইলে পতি জিবাইবা আরে কষরে। আমি সত্য বলছি স্বামী, স্বামী আমাকে আমাকে তুমি ক্ষমা করে দাও। হাই গো সেও না ডালিম পাকায় না খা।